হঠাৎ বিশৃঙ্খলা শুরু হলো, গুলির আওয়াজ শুরু হলো, সবাই আমরা আতঙ্কে পড়ে উঠলাম যে কি হচ্ছে, কি হচ্ছে। এখন দেখি যে মুখোশ পরা, বিডিআরের ইউনিফর্ম পরা ঠিক আছে, কিন্তু সবাই মুখোশ পরা, কালো কাপড় বাঁধা, কিন্তু আমার তো কাউকে চেনা সম্ভব হয় নাই। এখন সে কি বিডিআর না সিভিল তা তো বুঝতে পারতেছি না। এই দিক সেদিক দৌড়াদৌড়ি করতেছে। এখন বীরশ্রেষ্ঠ ফ্যামিলিরা বলতেছে, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ, ওনার ছেলে গোলাম মোস্তফা, উনি বলছে, "আঙ্কেল, কি হচ্ছে?" আমি কই, "দাঁড়ান, দেখেন কি হচ্ছে, আমি তো বলতে পারতেছি না।" এই এক পর্যায়ে উনার জামাই, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের জামাই ইশাক, উনি আসছে, উনি বলছে, "কি হচ্ছে?" আমি কই, "দেখেন কি হচ্ছে, আমরা সবাই দেখি যে কি হচ্ছে।" আমরা সবাই অবস্থান করতেছিলাম, এক পর্যায়ে দেখি সবাই আসতেছে, আসি বলতেছে, "এখানে কারা আছে?" ইউনিফর্ম পরা অবস্থায় আসছে, মুখোশ বাঁধা অবস্থা, যে এখানে কারা? তখন আমি বললাম যে এখানে বীরশ্রেষ্ঠ ফ্যামিলি আছে। বলছে, "বীরশ্রেষ্ঠ আবার কারা? যদি সে বিডিআরের সৈনিক হতো, সে তো আর এটা বলতো না যে বীরশ্রেষ্ঠ আবার কারা, কারণ বাংলাদেশের সাতজন বীরশ্রেষ্ঠ সবাই জানে। তাহলে তার আমাদের প্রশ্ন যে যদি সে বিডিআরের সৈনিকই হইতো, যে এখানে আমাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য আসছে, তাহলে তো এটা বলতো না যে বীরশ্রেষ্ঠ আবার কারা। তখন ওনারা বললো যে আমরা বীরশ্রেষ্ঠ ফ্যামিলির লোক, আপনারা কেন আসছেন? ও এখানে কে আছে আমরা দেখব। তো ওনারা ঢুকলো, ঢুকার পরে ওনারা বলছে যে, আমি বললাম যে ভিতরে যাবেন না। কয় কেন? আমি কই, এখানে মহিলা আছে, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের মেয়ে, ছেলের বউ, আরও এডি সালাউদ্দিন সাহেবের ওয়াইফ, এরা অনেকে আসিল। ওনার বাধা দিলাম কেন? আমাকে রাইফেলের বাট দিয়ে উনি বাড়ি দিছে। বাড়ি দেওয়ার পরে আমি পড়ে গেলাম। পড়ার পরে আমাকে ওইখান থেকে উঠাইলো। উঠানোর পরে আমার মাথায় পানি দিল, দেওয়ার পরে বলছে, "ঠিক আছে, শান্ত হন।" পরে ওনারা চলে গেল। চলে যাওয়ার পরে আমরা এই অবস্থা আছি। যখন এর পরবর্তীতে যাক বিচার কার্য শুরু হইলো, বিচার কার্য শুরু হওয়ার পরে আমাকে ডাকছে, ডাকার পরে বলছে যে তুমি কোথায় ছিলা 25-26 তারিখ? আমার অফিসার আমাকে জিজ্ঞেস করলো, মেজর হাসান। তখন আমি বললাম যে স্যার, আমি তো বীরশ্রেষ্ঠ মেহমানখানার দায়িত্বে নিয়োজিত ছিলাম। বলছে, "তুমি কি দেখছো?" তখন আমি এটা বললাম, "স্যার, আমি এই জিনিসগুলো দেখছি, এখন যা বলছি এটা দেখছি।" বলছে, "ঠিক আছে, দেখছো, ভালো কথা, তুমি এখন তোমার জন্য দুইটা রাস্তা খোলা আছে।" কি খোলা আছে স্যার? বলছে, "তুমি যদি সাক্ষী হও, তুমি চাকরিতে থাকতে পারবা, আর যদি সাক্ষী না হও," বুঝছেন, বলছে, "তুমি যদি সাক্ষী হও তাহলে চাকরিতে থাকতে পারবা, আর সাক্ষী না হলে চাকরিতে থাকতে পারবো না।" আমি, "কেন স্যার, আমি তো কোনো অপরাধ করি নাই, আর যারা আসছে তুমি তাদেরকে চিনো না?" আমি কই, "স্যার, ইউনিফর্ম পরা এবং আমাকে প্রশ্ন করে যে এখানে কারা?" আমি বললাম, "এখানে বীরশ্রেষ্ঠ ফ্যামিলি।" কয়, "বীরশ্রেষ্ঠ আবার কারা?" তো স্যার, এর দ্বারা কি বুঝে স্যার? আমি তো আর এখন আপনি এটা বাইর করেন, আমি বলতে পারবো না। বাস, উনি আমাকে বলছে, "না, তোমাকে যে সাক্ষী দিতে হবে।" কি সাক্ষী দিতে হবে? বলছে, "তুমি আমি যে কাগজ লিখে দিব, এর নিচে সিগনেচার করে দিবা, দিয়ে আমি যা লিখে দিব এটা বিডিআর আদালতে সাক্ষী দিতে হবে।"
বলছে এটা বিডিআর আদালতে সাক্ষী দিতে হবে। তো আমি বললাম যে স্যার, আপনি কি লিখে দেন আর আমি কি সাক্ষী দিব, এটা তো আমি বলতে পারতেছি না। বলছে তোমাকে আমি যেটা লিখে দিব ওইটাই সাক্ষী দিতে হবে। আমি বলছি স্যার, আমি দেবো না। কয় তাহলে তোমাকে জেলে যেতে হবে। এই সুবাদে আমাকে জেলে পাঠাই দেয়। জেলে পাঠাই দেওয়ার পরে আমার 4 বছর সাজা হয়। 4 বছর জেল দেয় ওরা আমাকে, আমি চলে যাই। এরপর আমার ফ্যামিলির মাধ্যমে আমি বীরশ্রেষ্ঠ ফ্যামিলির সাথে যোগাযোগ করি যে আঙ্কেল, আমি আপনাদের এখানে ছিলাম, আমাকে 4 বছর জেল দিছে। তখন ওনারা আসছে, আসি বিডিআর কোর্টে সাক্ষী দিছে। ওনারা আসি বীরশ্রেষ্ঠ ফ্যামিলি, ওনারা সশরীরে আসি বিডিআর কোর্টে সাক্ষী দিছে যে এ তো আমাদের সাথে ছিল, এ কিছু করে নাই, এ জানে না, ও চাকরি যাবে কেন? বলছে না, বিডিআর আদালতে যেটা এটাই হবে। লাস্টে তারপরে ওনাদের কথা শুনে নাই, আমাকে 4 বছর সাজা দিয়ে দিছে। আমি এই সাজা ভোগ করে বাইর করে আসছি। তাহলে আমার কি অপরাধ ছিল? আমার চাকরিটা চলে গেল। কারণ বাংলাদেশের এমন এক বীরশ্রেষ্ঠ ফ্যামিলি, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর কাছে যখন যায়, তারা উঠে দাঁড়ায়, তাদেরকে সম্মান করে, আর তাদের কথাই রাখলো না, আমাকে 4 বছর সাজা দিয়ে দিল। তাহলে এটা কি বিচারটা সঠিক হলো? এটা তো প্রহসনের বিচার হলো। এই এরকম হাজার হাজার বিডিআর আছে, কিছুই জানে না, সবাইকে সাজা দিয়ে বস বাড়ি পাঠিয়ে দিছে। এখন আমরা আমাদের চাকরিটা পুনর্বহাল চাই, চাকরিতে আমাদের সম্পূর্ণ সুযোগ সুবিধা সহ আমাদের চাকরিতে আমরা সবাই পুনর্বহাল চাই আমাদের। আর যারা দোষী তাদেরকে বাইর করুক, বাইর করে দৃষ্টান্তমূলক শাস্তি দেখ, এতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমরা যারা নির্দোষ, আমাদের সবাইকে চাকরিতে পুনর্বহাল করা হোক, এটাই আপনাদের কাছে আমাদের।